নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, অনামিকার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চিকেন কষার রেসিপি নিয়ে চলে এসেছি ঘরোয়া পদ্ধতিতে এবং ঘরে যে সমস্ত আমরা নিত্যদিনের মশলা ব্যবহার করি সেই সব মশলা দিয়েই আজ বানিয়ে নেব সিম্পলভাবে চিকেন কষা। তো চিকেন কষার রেসিপিটা আপনাদেরকে দেখিয়ে দিই, চলুন। তো কী কী নিয়েছি উপকরণ আপনাদের দেখাই। প্রথমেই আমি আপনাদেরকে দেখিয়ে দিই, চিকেন কষায় তো চিকেন লাগবেই, তাই চিকেন আর ম্যারিনেট করার জন্য কি কি মশলা দিয়েছি সেটা আপনাদেরকে আমি পরে বলে দিচ্ছি, সঙ্গে থাকুন। প্রথমেই একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে আগে থেকেই আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি আর তেলে একটু হলুদ দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে বলে কড়ার চারিপাশে খুব ভালোভাবে আমি কিন্তু লাগিয়ে নিলাম এবং এই সময় দিয়ে দিচ্ছি আলু। আলুটা আগেই আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। আলু এখানে 4টে পিস আলু নিয়েছি এবং বড় বড় সাইজের আলু নিয়েছিলাম। আলুটা খুব উল্টে পাল্টে ভেজে নেব এবং আলুটা আমাকে একটু কালার করার জন্যই এখানে হলুদটা দিয়ে দিয়েছিলাম আর ওপর থেকে এখানে দিয়ে দেব লবণ। আর আপনাদের বলে দিই, এখানে আলুটা আমি কিন্তু 50% ভেজে নেব, কারণ এখানে 50% ভেজে নিলে পরে আমাকে সেদ্ধ করতে বেশি টাইম লাগবে না আর আলুটা পরে খেতে ভালো লাগবে। লবণ তো দিয়ে দিয়েছি আমি ওপর থেকেই। এবার খুব ভালোভাবে আলুর সাথে মিক্সড করে নেব। এখন আমার আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে, 50% বলেছিলাম না, তো 50%ই আমার এখানে ভাজা হয়ে গেছে। তেল থেকে ছেঁকে তুলে নেব। সমস্ত আলু আমি তেল থেকে ছেঁকে খুব ভালোভাবে তুলে নিয়েছি। যে অবশিষ্ট তেলটা আছে এই তেলেতে কিছু আমি ফোড়ন দিয়ে দেবো। তো ফোড়নটা কি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে একটা তেজপাতা, আর এখানে দেখুন এলাইচি আছে, মানে এলাচ আছে, ডালচিনি আছে, আর দুটো আছে এখানে স্রেফ দুটো গোলমরিচ আছে, এর থেকে বেশি আর কিছু নেওয়ার দরকার নেই। আর সাথে দেব একটা শুকনো লঙ্কা। বেশ কিছুক্ষণ আমি এখানে ফোড়নটাকে ভেজে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত এই ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ না আসে ততক্ষণ পর্যন্ত আমি একটু ওয়েট করছি। এখন আমার ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ আসছে। এই সময় আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে পেঁয়াজের পরিমাণটা 4টে বড় বড় সাইজের পেঁয়াজ এবং খুব স্লাইস করে পেঁয়াজটাকে আমি কেটে নিয়েছি। সমস্ত পেঁয়াজ আমার কড়াতে দেয়া হয়ে গেলে আমি খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব।
পেঁয়াজটা এমনভাবে ভাজবো যেমন হালকা একটা ব্রাউন কালার আসার দরকার, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ভাজবো। পেঁয়াজটা আমার ভাজা এখানে অনেকটা লাল লাল যখন হয়ে গিয়েছিল তখন আমি টমেটো দিয়ে দিয়েছিলাম। এখানে ভিডিওটা আমার ডিলিট হয়ে গিয়েছিল বলে আপনাদেরকে দেখাতে পারলাম না। আর লবণটা দিয়েছিলাম এই কারণেই যে টমেটো দেওয়ার পর টমেটোটাকে নরম করার জন্যই এখানে দিয়ে দিয়েছিলাম 1 চামচ লবণ। খুব ভালোভাবে এখন আমার পেঁয়াজ আর টমেটো নরম হয়ে গেছে। তো এখন আমার এত ভালো করে নরম হয়ে গেছে, তো এই সময় আমি কিছু মশলা দিয়ে দেবো, বাটা মশলা আমি দেবো। তো এখানে আমি কি কি বেটে নিয়েছি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। শুকনো লঙ্কা আর আদা রসুন এখানে বেটে নিয়েছিলাম। আদার পরিমাণটা ছিল 1 ইঞ্চি আর এখানে 10 কোয়া রসুন ছিল, আর এখানে 4টে আমি নিয়ে নিয়েছিলাম শুকনো লঙ্কা। তো খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত আমার আদা রসুন থেকে একটা গন্ধ না চলে যায়, মানে কাঁচা গন্ধটা যতক্ষণ পর্যন্ত না চলে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামেই রেখেছি। মশলা থেকে আস্তে আস্তে এখানে দেখুন তেল ছাড়া কিন্তু শুরু হয়ে গেছে। তো আরেকটু আমি এখানে কষিয়ে নেব। এবার ওপর থেকে কিছু মশলা দিচ্ছি, গুঁড়ো মশলা, যেমন দিয়েছি এখানে হলুদ গুঁড়ো 1 চামচ আর ধনে গুঁড়ো 1 চামচ। আর লঙ্কার গুঁড়োটা দিলাম না, বলেছিলাম যে আমি বেটে নিয়েছিলাম, তাই আমি এখানে আর কোনো লঙ্কার গুঁড়ো দিলাম না। মশলাটা একটু টাইম ধরে আমাকে এখানে কষাতে হবে, কারণ মশলাটা তেল যতক্ষণ না পর্যন্ত ছেড়ে আসবে একটু আমাকে কষিয়ে নিতে হবে। এখন আমার মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। তো যে ম্যারিনেট করে মাংসটা আমি রেখে দিয়েছিলাম সেই ম্যারিনেট করা মাংসটা আমি এখানে দিয়ে দিলাম। এবার বলি কি কি দিয়ে ম্যারিনেট করেছি। আদা রসুন বাটা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। 1 চামচ আদা, 1 চামচ রসুন আর একটা মিডিয়াম সাইজের ছোট ছোট করে পেঁয়াজ কেটে নিয়েছি, আর দুটো ক্যাপসিকাম কেটে এখানে 30 মিনিট ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। চাইলে আপনারা ওভারনাইটও ম্যারিনেট করে ফ্রিজে রাখতে পারেন।
মাংসটা যত বেশিক্ষণ আপনারা টাইম ধরে ম্যারিনেট করে রাখবেন, মাংসের টেস্টটা কিন্তু ততটাই ভালো হবে। আমার হাতে টাইম কম ছিল, তাই আমি 30 মিনিট এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো ম্যারিনেট কী কী দিয়ে করে দিয়েছিলাম আবার আপনাদের বলি। 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, এখানে দুটো ক্যাপসিকাম ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, আর এখানে একটা পেঁয়াজ মিডিয়াম সাইজের খুব ছোট ছোট করে কেটে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। দেখুন, এবং কষাতে কষাতে আমার মাংস থেকে জল ছেড়ে এসেছে। এখন কিন্তু আমি কোনো রকম জল ইউজ করিনি, মাংসের যে জলটা ছিল সেই জলটাতেই আমার মাংসটা অনেকটা নরম হয়ে গেছে এবং কষাচ্ছি যত আমার কালারটা ঠিক পরিবর্তনও হচ্ছে। একটু সময় ধরে আমাকে মাংসটাকে কষাতে হবে এবং গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই কষাতে হবে। আমি যত বেশি এখানে কষাচ্ছি আমার ও মাংসের যে কালারটা চেঞ্জ হচ্ছে এবং ওপর থেকে দেখুন তেলটা ওপরে ভেসে উঠেছে। এই সময় আমাদের বুঝে নিতে হবে যে আমার মাংসটা খুব পারফেক্টভাবে কিন্তু কষানো হচ্ছে। মাংসের কালারটা দেখুন, আমি কিন্তু এক্সট্রা কোনো কালার এখানে দিইনি, মানে কালার করার জন্য কোনো রকম আমি রেড চিলি পাউডার কিন্তু ইউজ করিনি। মাংসটা মোটামুটি আমার এখানে কষানো হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু আর কষানোর দরকার নেই। এবার আপনারা চাইলে এই সময় একটু গরম জল দিতে পারেন মাংসতে। আমি এখানে হালকা গরম জল দিয়ে দিলাম, তবে এখানে 1 কাপ পরিমাণ গরম জল দিয়ে একটু আগে আমি দেখলাম, তারপরে যখন দেখছি যে মাংসটা আর একটু গরম জলের প্রয়োজন, তখন আবার 1 কাপ দিয়ে দিলাম। এখানে আমি টোটাল 2 কাপ গরম জল ইউজ করেছি। খুব ভালোভাবে আমি মাংসর সাথে জলটা মিশিয়ে দিলাম এবং ওপর থেকে দিয়ে দিলাম আলু। এই সময় আপনারা অবশ্যই লবণটা প্লিজ চেক করে নেবেন। মাংসর ঝোল যখন ফুটছে ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা, ফ্রেশ ধনে পাতা। মাংসটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে, তো সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। গরম গরম ভাতে মাংস পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এর থেকে আর বেশি কিছু চাই না, আর কোনো সবজি চাই না, আর কোনো ভাজাভুজি চাই না। মাংসের কালারটা দেখুন, জাস্ট অসাধারণ। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে please subscribe করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে।